দর্শক, Sohag official ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা অবস্থান করছি কুষ্টিয়ার মনি পার্কে। আসলে এই পার্কে কি ধরনের জিনিস আছে বা কিসে বিখ্যাত সে সম্পর্কে কিন্তু আমি আজকে আপনাদেরকে মনি পার্ক সম্পর্কে কিন্তু বিস্তারিত জানানোর চেষ্টা করব। আপনারা আমাদের সাথেই থাকুন। বন্ধুরা, আপনারা যারা ভাবছেন যে বনভোজনে যাবেন, আসলেই আমি বনভোজন সম্পর্কে আপনাদেরকে একটা বিস্তারিত বিষয় জানাতে চাই। যেটি কুষ্টিয়া ভেড়ামারায় মনি পার্ক যেটি অবস্থিত, সেটি কিন্তু নতুন পার্ক হিসাবে নাম অর্জন করছেন। এই পার্কটি কিন্তু দশ বিঘা জায়গার উপরে অবস্থিত। এই পার্কে বেশ অনেক কিছুই কিন্তু সুন্দরভাবে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি কিন্তু আমার সামনে যেগুলো দেখছেন এগুলো কিন্তু ছোট বাচ্চাদের বিনোদন কেন্দ্র। আমরা কিন্তু এই পার্কে এসে জানতে পেরেছি যে এই পার্কে দেশের বিভিন্ন জায়গা থেকে কিন্তু মানুষ এখানে বিনোদন করতে আসে। আমি আপনাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, এখান থেকে আমার হাতের ডান পাশে কিন্তু দেখছেন এখানে কিন্তু অনেক বিনোদন কেন্দ্র রয়েছে। আর সে বাদেও কিন্তু আমরা এখানে আরো একটি বিষয় লক্ষ্য করে দেখছি যে আজকে অফ ডে, শনিবার ক্ষেত্রেও কিন্তু এখানে বিভিন্ন জায়গা থেকে কিন্তু আমরা সাধারণ মানুষের উপচে পড়া ভিড় কিন্তু আমরা এখানে লক্ষ্য করছি। এখানে বিনোদন কেন্দ্র দেওয়ার জন্য কিন্তু এখানে যারা টিকিটের দায়িত্ব রয়েছে তাদের সাথে কিন্তু আমি এখানে কথা বলে আপনাদেরকে এই মনি পার্ক সম্পর্কে কিন্তু বিস্তারিত জানানোর চেষ্টা করবো। ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ সোনাউল ইসলাম।
সোনাউল ইসলাম। ভাই, এই পার্কটি মনি পার্কটি কত বিঘা জায়গার উপরে অবস্থিত?
মানে দশ বিঘার মতন হবে।
প্রায় দশ বিঘার মতো না? এই পার্কটির বয়স কত?
এই পার্ক একুশ সালে চালু হয়েছে।
একুশ সালে চালু হয়েছে না? এখানে বিনোদন কেন্দ্র বলতে গেলে ছেলে ছোট বাচ্চাদের জন্য কি কি রয়েছে আর বড়দের জন্য কি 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 রয়েছে?
ছোটদের বাচ্চাদের জন্য তিনটে রাইড আছে, ওই দেখে প্লেন আছে, ট্রেন আছে, মেট্রো আছে। আর বড়দের জন্য তিনটা আছে, সুইং চেয়ার, এরোপ্লেন আর আপনার পাইলট শিপ।
আচ্ছা আচ্ছা, এতে আপনাদের এখানে সাধারণ মানুষ কেমন আসে?
মোটামুটি ইনশাল্লাহ ভালোই হয়।
ভালোই হয়। আপনাদের মোট স্টাফ এখানে কতজন রয়েছে?
স্টাফ আছে বিশ বাইশটা স্টাফ আছে।
বিশ বাইশটা আছে না? আপনাদের এখানে যেগুলো বিনোদন কেন্দ্র রয়েছে প্রতিটি আপনার এক পিস টিকিটের মূল্য কত টাকা?
চল্লিশ টাকা করে পাইলট শিপ, মানে বড় বড়দেরগুলো চল্লিশ টাকা, ছোটোদেরগুলো তিরিশ টাকা করে।
মানে পার পিস চল্লিশ টাকা করে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।